সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি সমাচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আজকেরা ওলকপির চারা কিভাবে রোপণ করতে হয়, কেমন টাইপের চারা নিতে হয়, কিভাবে রোপণ করতে হয়, এই রিলেটিভ ভিডিও ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওতে অনেক কিছু শিকার আছে, আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, এর ভিতরে আপনি কিছু বুঝে যাবেন রোপণ করার। দর্শক দেখতে পাচ্ছেন আমরা পাত্রে কিছু ফুলকপির চারা নিয়েছি, এখান থেকে এখন রোপণ করতেছি চারা। চারাগুলো রোপণ করতেছি কিভাবে এটা দেখুন। আমরা কিন্তু হালকা করে একটু করে মানে খুঁচে নিয়ে তারপরে কিন্তু আঙ্গুল দিয়ে ওলকের গাছের গোড়া কিন্তু ডাবাই দিচ্ছি মাটিতে। দেখুন কিভাবে খুঁচে মাটি কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। তারপর চারাটা নিয়ে দেখুন কিভাবে সুন্দর করে রোপণ করতেছি। এমন সুন্দরভাবে রোপণ করতে হবে যাতে গোড়ায় চাপ না লাগে। এই যে গোড়া দেখতে পাচ্ছেন, ওইখানে যাতে চাপ না লাগে। নিয়ে আস্তে করে মাটি দিয়ে এই যে দুই মাটি দিয়ে হালকা করে চাপ দিতে হবে, যাতে বেশি চাপ দিলে কিন্তু মাটিতে যে চাপে কিন্তু গোড়া ভেঙে যাবে। আর ওলকপির চারা এমনিতেই গোড়া থাকে নরম, এখন ওইটা কিন্তু মরে যেতে পারে। তারপরে কিন্তু আমরা যে সবগুলো রোয়া হয়ে গেছে ওতে পানি দিয়েছি, ওই যে দেখা যাচ্ছে পানি দেওয়া শেষ হয়ে গেছে, ওইখানে কিছু হালকা করে পানি দিতে হবে। তিন দিন পর্যন্ত পানি দিতে হবে। আপনাদের যদি মাটি অতিরিক্ত টান থেকে থাকে তাহলে চার দিন, চার দিন পরে এক দুদিন পানি দেওয়া লাগবে না। পানি দেওয়ার পরে তার চার পাঁচ দিন পরে আবার আপনি যখন মাটিতে রস থাকবে না তখন আপনার পানি দিতে হবে। দেখুন আমরা কিন্তু মাটিটা হালকা করে নিচ্ছি খুব সুন্দরভাবে, নিয়ে কিন্তু চারাটা এখানে দিব। আর আমরা যে বেড করে রোপণ করতেছি, এটা আমি আগে একটা ভিডিওতে বলছিলাম, দেখাইছিলাম এভাবে রোপণ করছিলাম, কিন্তু রোপণ প্রক্রিয়াটা দেখায়নি। এই জন্য আজকের আমি এই যে রোপণ করতেছি কিভাবে, এইটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটি বানানো। দেখেন এক বিঘা অন্তর অন্তর কিন্তু খুঁচে নিয়ে চারাগুলো রোপণ করতেছি। চারিপাশ দিয়ে এক বিঘাত হবে এরকম ভাবে কিন্তু রোপণ করতে হবে চারাটি। যে দিক দিয়ে মাপবো সেদিক থেকে এক বিঘেত হবে যেদিক দিয়ে। আর আমরা কিন্তু বেড করে চারা লাগাচ্ছি, এই জন্য আমরা চার হাতি বেড করে তার মধ্যিখান দিয়ে বেঁধে বেঁধে দুই হাত অন্তর অন্তর বেঁধে তারপরে আমরা কিন্তু এই যে চারটি করে চারা রোপণ করতেছি, এখানে দেখা যাচ্ছে ভিডিওতে। এভাবে করে আপনারা রোপণ করলে পানি দেওয়া বা যে অন্যান্য যে সুযোগ সুবিধা আছে এইগুলো থেকে আপনারা খুব সুন্দর হবে, আর ওতে করে আপনারা মনে করেন লাভবান হতে পারবেন।
একদম এইভাবে করে আমাদের এইখানে প্রায় মানে মানে লোকে এইভাবে কিন্তু লাগায়। আরও একটা পদ্ধতি আছে, সেটা আমি অন্য এক ভিডিওতে দেখাবো। দেখুন কত সুন্দর করে লাগানো হয়ে গেছে প্রায়। এভাবে করে যদি আপনারা মানে লাগান তাহলে খুব সুন্দর হবে, ফসল কিন্তু খুব সুন্দর হবে। আর অল্প দিনে আপনাদের কপিগুলো মানে কাটতে পারবেন বা পানি দিতে হবে তো একবারই শেষ পানি দিলে আপনি কপি মানে দ্রুত বড় হয়ে যাবে। মাত্র পঁয়তাল্লিশ দিন ষাট দিনের ভিতরে ওলকপি কাটা যায়। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন।